এবার দেখা গেল এক অস্বাভাবিক ঘটনা। সার্বিয়ার পার্লামেন্টের ভেতরে হাতাহাতিতে জড়িয়েছেন সংসদ সদস্যরা। সোমবার বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সোমবার সার্বিয়ার পার্লামেন্টে এমপিদের মধ্যে হাতাহাতি হয়েছে। চলতি মাসের শুরুর দিকে দেশটির একটি ট্রেন স্টেশনের ছাদে ধসে পনেরো জন নিহত হন। এই ঘটনায় বিরোধী দলের সদস্যরা ক্ষমতাসীন জোটের দায় এড়ানোর চেষ্টা করার অভিযোগ করে ব্যানার নিয়ে প্রতিবাদ করায় এ হাতাহাতির ঘটনা ঘটে। এন ওয়ান টেলিভিশনের ফুটেজে দেখা গেছে, দেশটির বামপন্থী বিরোধী দল গ্রিন পার্টির নেতা রাডোমির লাজোভিচ আপনার হাতে রক্ত লেগে আছে শীর্ষক একটি ব্যানার তুলে ধরে প্রতিবাদ জানানোয় এ বিরোধের সূত্রপাত হয়। গ্রিন পার্টির নেতার এমন প্রতিবাদে দেশটির স্বাস্থ্যমন্ত্রী জাতিবর লোনকার তার দিকে তেড়ে গিয়ে তর্ক করতে থাকেন। তখন অন্যরা তাকে মারধর করেন। এ সময় বিরোধী দলের বাকি সদস্যরা তাকে হত্যাকারী খুনি বলে চিৎকার করতে থাকেন। এর আগে চলতি মাসের শুরুর দিকে দেশটির নেভিস্যাড এলাকায় একটি ট্রেন স্টেশনের ছাদ ধসে পড়ে। এতে অন্তত পনেরো জন নিহত হন। এই ঘটনায় দেশটির ক্ষমতাসীন দল ও দেশটির প্রেসিডেন্ট আলেকজান্ডার ভুচসিককে নিয়ে সমালোচনা তৈরি হয়েছে। দেশটির বিরোধী দল ও সাধারণ নাগরিকদের অনেকে তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ করে আসছেন, কেননা তিনি মেয়র থাকাকালে এই স্টেশনটির নির্মাণ কাজ হয়েছিল। যদিও অভিযোগের বিষয়টি অস্বীকার করে আসছেন তারা। এ ঘটনায় গত সপ্তাহে দেশটির সাবেক এক মন্ত্রীসহ অন্তত বারো জনকে গ্রেফতার করা হয়েছে। তবে এখনও পরিস্থিতি সামাল দিতে পারেনি দেশটির সরকার। Hasibul Hasan Arnab, news twenty one, national desk.